আজ কিছু বুদ্ধির প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। যারা যারা উত্তরগুলো পারবে তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবে। তাহলে চলো এবার প্রশ্ন উত্তর শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, আশ্চর্য এক কথা শুনলে হাসি পায়, নিজে দেখতে পায় না কিন্তু অপরকে দেখায়। বলুন তো কী হবে উত্তরটা? চলুন এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো আয়না। আয়না নিজে দেখতে পায় না কিন্তু অপরকে দেখায়। 2 নম্বর প্রশ্ন, বলুন তো দেখি, গলা আছে মাথা নেই, হাত আছে পা নেই, এটা কি হতে পারে? উত্তরটা কমেন্ট করে জানাবেন যদি জানেন। অনেকেই আশা করি উত্তরটার জন্য অপেক্ষা করে আছেন। তাহলে চলুন উত্তরটা জানিয়ে দিই। উত্তরটা হবে শার্ট। শার্টের গলা আছে কিন্তু মাথা নেই, হাত আছে কিন্তু পা থাকে না। 3 নম্বর প্রশ্ন, জবা লাল, আপেল লাল, আর লাল কি? পূর্ব আকাশে চেয়ে দেখো লাল ওটা কি? কী হবে বলুন তো উত্তরটা? চলুন তাহলে উত্তরটা জানিয়ে দিই। উত্তরটা হবে সূর্য। পূর্ব আকাশে লাল অবস্থায় সূর্যকেই দেখা যায়। আজকে 4 নাম্বার প্রশ্ন, দাদু বুড়ো ঠাকুমা বুড়ি, তাহলে বলো তো আমাদের বুড়ো কি এমন জিনিস আছে? চলুন তাহলে এবার উত্তরটা জানিয়ে দিই। উত্তরটা হবে আমাদের মধ্যে আছে বুড়ো আঙুল, সেটাই বুড়ো। 5 নাম্বার প্রশ্ন, উপর থেকে পড়ল হাঁড়ি, হাঁড়ির ভেতরে 100 কুড়ি। বলুন তো দেখি উত্তরটা কি হবে? চলুন এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হবে কাঁঠাল। কাঁঠালের ভেতরে অনেকগুলো দানা থাকে। 6 নাম্বার প্রশ্ন, ঘরের ভেতর ঘর, সেখানে গিয়ে শুয়ে পড়। বলুন তো উত্তরটা কি হতে পারে? অনেকেই উত্তরটার আশায় আছেন, তাহলে চলুন উত্তরটা জানিয়ে দিই। উত্তরটা হবে মশারি। 7 নাম্বার প্রশ্ন, জটা ভরা মাথায় হাজার চোখে তাকায়। বলুন এবার উত্তরটা কি হবে?
চলুন উত্তরটা জানিয়ে দিই। উত্তরটা হবে আনারস। 8 নাম্বার প্রশ্ন, পাখা নেই মোর, শূন্যেতে বেড়াই, বলুন তো আমি কি? আশা করি আপনারা জানতে চাইছেন আমি কে। তাহলে চলুন জানিয়ে দিই আমি কে। আমি হলাম মেঘ। 9 নম্বর প্রশ্ন, দেখলে তা পায় না, পেলে কিন্তু দেখে না, বলুন তো এমন কি জিনিস? কেউ কি বুঝতে পারলেন জিনিসটা কি? বুঝতে পারছেন না? তাহলে চলুন জানিয়ে দিই। উত্তরটা হলো ঘুম। 10 নম্বর প্রশ্ন, ফর্সা সাহেবরা কালো টুপি পরে, একবার ঘষে দিলে উঠে যে জলে, বলুন তো দেখি উত্তরটা কী হবে? উত্তরটা যারা বুঝতে পেরেছেন কমেন্ট করে জানাবেন, যারা পারেননি তাদেরকে বলি উত্তরটা হলো দেশলাই। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।